গাড়িটা কিনলে এখন পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাবে।
লাইফ টাইম ট্যাক্স থাকবে।
ও ভাই, লাইফ টাইম ট্যাক্স, যেটা নিবে চার লাখ পঞ্চাশ।
এটা নেবে চার লাখ পঞ্চাশ, যেটা নেবে চার লাখ পঞ্চাশ, কেন এটা কুড়ি, এটা উনিশ।
বাট একদম এটা স্টেপনি টায়ার আনইউজ।
আনিউস উনিশের অক্টোবরের গাড়ি আছে, এখন পর্যন্ত গাড়িটা স্টেপনি নামে নিয়ে নিচে।
ওকে, চলা কতটা?
চলা কতটা আছে মোটামুটি পঁয়ত্রিশ কি ছত্রিশ হাজার কিলোমিটার চলা আছে। এটা আপনার অটোমেটিক গিয়ারের গাড়ি আছে, অটোমেটিক গিয়ার গাড়ি আছে, White colour, খুব কম এবং গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
এটা অটোমেটিক, আবার white colour. white colour তো খুব কম পাওয়া যায় নিউজের। একদম একদম ভিডিআই
ডিজেল ডিজায়ার আছে, ভিডিআই, এটা দু হাজার সতেরো সেপ্টেম্বরের গাড়ি আছে, বাইশ সালের গাড়ি, তেরো হাজার পাঁচশো কিলোমিটার রান। এই গাড়িটা লোন করলে আপনার মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা লোন দেবে, এক লক্ষ টাকা দিলেই সেভেন সিটার গাড়ি কাস্টমার বাড়ি পৌঁছে যাবে।
বাইশের গাড়ি, এক লাখ টাকা মাত্র।
জেড এক্স I গাড়ি আছে, অটোমেটিক ট্রান্সমিশন গাড়ি আছে।
থাকছে আমাদের সুইফট,
এটা সুইফট ভিএক্সআই গাড়ি আছে, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন এবং আফটার মার্কেট প্রচুর কিছু সাজানো আছে, যেমন অ্যালয় হুইল আছে, মানে নিকেল ক্রোম থেকে এ থেকে জেড পর্যন্ত সব সাজানো আছে।
একদম খুব দারুণ কন্ডিশন, একদম।
গাড়িটা রানও খুব কম আছে, ফার্স্ট ওনার সঙ্গে গাড়ি আছে, দু হাজার একুশ সালের গাড়ি আছে, দু হাজার একুশের সেপ্টেম্বরের গাড়ি, ছাব্বিশে সেপ্টেম্বর ট্যাক্স।
কত?
গাড়ি মানে দুলহানের তারা সাজানো, একবারে এত সুন্দর সাজানো আছে।
গাড়ি দুলানের মতো সাজানো আছে
হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন সাজানো আছে।
একদম। এটা প্রাইস কত করছে?
এই গাড়িটা আমরা দাম রেখেছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিলে কাস্টমারকে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে কাস্টমারকে দিয়ে দেবো, এবং লোন হয়ে যাবে চার লাখ থেকে চার লাখ পঞ্চাশ হাজার টাকা লোন হয়ে যাবে, চার লাখ পঞ্চাশ পাঁচ লাখও হয়ে যেতে পারে লোন।
পাঁচ লাখ আশি। क्या बात, মানে
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফুল অরিজিনাল পেন্টের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ি কোনো রকম স্ক্র্যাচ নেই,
প্রোফাইল সিবিল হিসাবে লোনটা হয়, এবং গাড়িটা কিন্তু এক্সট্রা ফিটিংস অনেক কিছু করানো আছে একদম, ব্র্যান্ড নিউ সিট কভার, আচ্ছা
প্রচুর কিছু আছে, প্রচুর কিছু আছে, হেভি সুন্দর হয়ে আছে। হ্যাঁ, মানে সিট কভার থেকে অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে আফটার মার্কেট অ্যালয় হুইল থেকে পিছনে ওই ডি লাইট, মানে আপনার হ্যাঁ এ টু জেড সব সাজানো আছে, কোনো রকম সাজানো কাজ নেই।
ব্যাক ক্যামেরা সবকিছু। আচ্ছা, তারপরে Tata
Tata T Tiago, Tata Tiago X M model গাড়ি আছে, এক্স এম।
Tiago, নিশ্চয়ই।
এই গাড়িটা ডিজেল ভেরিয়েন্ট গাড়ি, গাড়ি খুব সুন্দর কন্ডিশন।
ওকে,
এটা তো আপনার সমস্ত ফিচার্সই আছে, এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, পাওয়ার উইন্ডো আছে, সেন্ট্রাল লক আছে, সমস্ত ফিচার্সই আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি। গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন, দু হাজার আঠারো এপ্রিলের গাড়ি আছে, আঠাশের April tax, first party insurance কাটিয়ে দেবো, ফার্স্ট ওনার গাড়ি।
কত সালের price? একদম
এটা প্রাইস পড়বে আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, তিন লক্ষ পঞ্চাশ লাগবে না, তিন লক্ষ চল্লিশ দিলে হয়ে যাবে, সঙ্গে লোন আড়াই লক্ষ টাকা লোন হয়ে যাবে।
লাগবে না, লাগবে না, क्या बात है, আড়াই লাখ টাকা লোন হবে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ওয়াগনার নিউ শেপ,
তারপরে ওয়াগানার ভিএক্সআই আছে, নিউ শেপ,
একুশ এক দু হাজার একুশের গাড়ি
হ্যাঁ দু হাজার একুশ সালের গাড়ি আছে, এটা আপনার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, গাড়িটার রানও খুব কম আছে, রান চব্বিশ হাজার কিলোমিটার রান আছে।
একদম। কত? মাত্র চব্বিশ হাজার কিলো,
গাড়িটার দাম রাখা আছে চার লক্ষ ষাট হাজার, চার লক্ষ ষাট হাজার লাগবে না, চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই কাস্টমার দিয়ে দেবো, চার লক্ষ টাকা লোন হবে, শুধু পঁয়তাল্লিশ হাজার দিন গাড়ি নিয়ে চলে যান।
চার লাখ পঞ্চাশ। ও ভাই, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, আচ্ছা তারপরে সেম সেম
তারপরে এটা আপনার আছে, হ্যাঁ এটা আপনার জেড এক্স I গাড়ি আছে, ওটা ভিএক্সআই ছিল, এটা জেড এক্স I গাড়ি, এটা ফুল টপ মডেল গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, ডাক্তার রিভেন্ট।
চোদ্দ সাত দু হাজার কুড়ি জেড এক্স I, একদম
এটা আপনার দু হাজার কুড়ি জুলাইয়ের গাড়ি আছে, life time tax, first party insurance থাকবে এবং ফার্স্ট ফার্স্ট ওনার গাড়ি।
ডক্টর দিবেন। ওকে, প্রাইস? ফার্স্ট ওনার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
এটা প্রাইস রাখা আছে চার লক্ষ সত্তর হাজার, চার লক্ষ সত্তর হাজার লাগবে না, চার লক্ষ ষাট দিলেই আমরা ফার্স্ট ফার্স্ট ওনারের সঙ্গে আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে লাইফ টাইম ট্যাক্স থাকবে, দিতে পারবো কাস্টমার।
ওকে, একদম।
এবং লোন হয়ে যায় মোটামুটি সাড়ে তিন লক্ষ থেকে তিন লক্ষ সত্তর হাজার লোন হয়ে যায়।
ওয়াগানার গাড়িগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, লাইফ টাইম ট্যাক্স আছে, একবার এসে আপনারা দেখুন। আচ্ছা, তারপরে থাকছে আমাদের I twenty Asta sunroof, মানে top model, full top model গাড়ি, একদম
Asta sunroof, ওই full top model গাড়ি, দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে ফার্স্ট ওনারের সঙ্গে, দু হাজার চব্বিশের গাড়ি ফার্স্ট ওনার।
চব্বিশের গাড়ি, একদম
এই গাড়িটা একবারে লেটেস্ট মডেল, এখন কিনতে গেলে পঁচিশ সালে কিনতে গেলে এই মডেলটাই পাবে, এই মডেলটাই পাবে।
এই মডেলটাই পাবে। আর এই মডেলটাই আমরা সেকেন্ড হ্যান্ডে নিয়ে চলে এলাম, দামটা অনেকটাই কম
সেখানে নিয়ে চলে এসেছি, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন। হ্যাঁ অনেক কম হয়ে যাবে, মোটামুটি তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা কমে যাবে।
একদম। একবার ডিটেলস বলো
এই গাড়িটা এগারো লক্ষ টাকা দাম আছে এখন বর্তমান প্রাইস নতুনে।
নতুনের, একদম
এটা আমরা মোটামুটি ধরেন আট লক্ষ সাড়ে আট টাকা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে দেবো। এটা আট লাখ পঞ্চাশ করে দেবো, সাত লক্ষ টাকা লোন হবে, দেড় লক্ষ টাকা দিলে এত সুন্দর একটা এসইউভি গাড়ি পেয়ে যাবে দু হাজার চব্বিশ সালের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি পেয়ে।
আট লাখ পঞ্চাশ হাজার টাকা করে দেব, দু হাজার চব্বিশের গাড়ি নিশ্চয়ই। আচ্ছা, তারপরেরটা ব্রেজা,
তারপরে ব্রেজা আপনার এটা ডিজেল ভেরিয়েন্ট গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন।
একদম
এই গাড়িটা দু হাজার ফার্স্ট ওনারের সঙ্গে আছে, ডিজেল ভেরিয়েন্ট গাড়ি। এইটা আপনার পাঁচ লক্ষ ষাট দাম রাখা আছে, পাঁচ লক্ষ ষাট লাগবে না, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দিলেই হবে। দু হাজার সতেরোর জুলাইয়ের গাড়ি আছে, সাতাশে জুলাই পর্যন্ত ট্যাক্স পেড আছে, পাঁচ লাখ পঞ্চাশ দিলেই হবে।
পাঁচ লাখ পাঁচ লাখ পঞ্চাশ দিলে হবে নিশ্চয়ই,
একটা এসইউভি গাড়ি, দু হাজার সতেরো গাড়ি। এই গাড়িটা লোন করতে গেলে মোটামুটি চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকা লোন হয়ে যাবে।
একদম
এক লক্ষ টাকা দিলে এসইউভি গাড়ি কাস্টমার বাড়ি পৌঁছে যাবে।
সুপার।
ডিজেল ভেরিয়েন্ট, সেটা মাইলেজ কিং, কুড়ি থেকে বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত মাইলেজ দেবে।
ওবি ডিজেল, মাইলেজ কিং, क्या बात है। তো নেক্সট থাকছে আমাদের ক্রেটা, ওবি dual tone white and black, নিশ্চয়ই
হুন্ডাই ক্রেটা, Creta এটা আপনার, হ্যাঁ এটা ক্রেটা আছে ডিজেল ভেরিয়েন্ট। ক্রেটা এখন ডিজেল নেই বলেই চলে, কোম্পানি খুব কম করেছে ডিজেল।
নেই বললেই চলে। আর ক্রেটা ডিজেলেই সব থেকে ডিমান্ড বেশি,
ডিজেলের ডিমান্ড বেশি, ডিজেলের পাওয়ার বেশি, হ্যাঁ মাইলেজ বেশি।
পাওয়ার বেশি, মাইলেজ বেশি, একদম
এই গাড়িটা আপনার মাইলেজ মোটামুটি আঠারো থেকে বিশ দিবে। একটা এসইউভি গাড়ি, দু হাজার আঠারো এপ্রিলের গাড়ি, আঠাশ সালের এপ্রিল পর্যন্ত tax, first party insurance থাকবে।
क्या बात। okay, price একদম
এটা আমরা দাম রেখেছি সাত লক্ষ আশি হাজার, সাত লক্ষ আশি লাগবে না, সাত লক্ষ সাড়ে আট টাকা, পঞ্চাশ হাজার টাকা দিলেই হয়ে যাবে।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে হবে।
সাত লাখ পঞ্চাশ দিলে গাড়িটা কাস্টমারকে দিয়ে দেবো।
আজকে কিন্তু দাদা প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে, সাড়ে ছ লাখ টাকা লোন
মোটামুটি সাড়ে ছ লক্ষ টাকা লোন হবে, সাড়ে ছ লাখ টাকা লোন হবে। এটা আপনার এক লক্ষ টাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকা, দেড় লক্ষ টাকা দিলেই কাস্টমার বাড়িতে এসইউভি গাড়ি সহজ সরল লোন কিস্তির মাধ্যমে পৌঁছে যাবে।
নিতে পারে একদম। আচ্ছা, তারপরে থাকছে আমাদের দুলহান কি তারা সাজা হুয়া হ্যায়, একদম
একবারে দুলহান তারা সাজানো। এটা আপনার ডিজেল ভেরিয়েন্ট বেলেনো আছে, দু হাজার পনেরো ডিসেম্বরের গাড়ি, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
ডিজেল ভেরিয়েন্ট বেলিনো, একদম ওকে,
এই গাড়িটা আমরা দাম নেব মাত্র চার লক্ষ ষাট হাজার।
চার লাখ ষাট হাজার টাকা
চার লাখ ষাট হাজার, চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিলে কাস্টমারকে দিয়ে দিতে পারবো।
আরামসে একদম।
হ্যাঁ, গাড়ি নিয়ে কোনো
দাদাও কিন্তু সাদা, আমারও প্রায় সাদা, বাট গাড়িগুলো একবার লাইন দেখেন সাদা আর সাদা। তো আমরা ভালো মনের মানুষ, আমাদের চয়েস এমন যে পরিষ্কার একদম।
সাদা মনে নাই কাদা।
আচ্ছা, প্রথম থাকছে আমাদের সেলেরিও, কত সালে এটা?
হ্যাঁ, এটা দু হাজার সতেরো এপ্রিলের গাড়ি আছে, জেড এক্স I গাড়ি আছে।
সতেরো এপ্রিল, জেড এক্স I একদম। এর প্রাইস কত রাখবেন?
এটা দাম রাখা আছে তিন লক্ষ নব্বই হাজার। তিন লক্ষ তিন লাখ নব্বই লাগবে না, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স গাড়ি দেবো, ফার্স্ট ওনার গাড়ি, জেড এক্স I মানে একটা ফুল টপ মডেল গাড়ি আছে।
তিন লাখ নব্বই। কত টাকা নেবেন? একদম ব্র্যান্ড নিউ টায়ার, এখনো ঘোরেনি বললেই চলে।
হ্যাঁ, টায়ার সব একবার নিউ, হান্ড্রেড পার্সেন্ট নিউ।
নিশ্চয়ই।
এই গাড়িটা আমরা তিন লক্ষ সত্তর হাজার টাকায় দিয়ে দেবো, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তরে একদম। আর ছোট গাড়িতে ডাউন পেমেন্ট কেমন একটা আসবে? পঞ্চাশ ষাট সত্তর
এই গাড়িটা ডাউন পেমেন্ট মোটামুটি ধরেন দু লাখ আশি হাজার টাকা লোন হয়ে যাবে, তাহলে সত্তর নব্বই হাজার টাকা এক লাখ টাকা দিলে এই গাড়িটা হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে একদম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে থাকছে আমাদের I twenty,
ছোট গাড়িতে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখ দিলেই বেরিয়ে যাবে, প্রায় গাড়ি বেরিয়ে যাবে।
এরকম নিশ্চয়ই
অ্যাকচুয়ালি ডাউন পেমেন্ট কিছু গাড়ি আছে ডাউন পেমেন্ট লাগে না, যেমন আমার ঘরে আছে হাই প্রোফাইল কাস্টমার হলে ডাউন পেমেন্ট লাগবে না, জিরো ডাউন পেমেন্টটা করে দেবো, এরকমও গাড়ি আছে।
একদম নিশ্চয়ই। আচ্ছা, এটা হ্যাঁ
কিন্তু যখন আমি বার্তা দেবো না যে আপনার জিরো ডাউন পেমেন্টটা করে দেবো, কাস্টমার এসে এইটাই পছন্দ করবে, এইটাতে কিন্তু জিরো ডাউন পেমেন্ট দিতে পারবো না।
আচ্ছা, ও আচ্ছা, সেই কাস্টমারের হচ্ছে না, তার কারণ প্রোফাইল ম্যাচ করছে না।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কিছু গাড়ি আছে ডাউন পেমেন্ট কমে হয়ে যাবে, কিংবা হয়তো জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
নিশ্চয়ই
এইবার আমি যখন জিরো ডাউন পেমেন্টে একটা গাড়ি দুটো গাড়ি পাঁচটা গাড়ির জন্য বলবো, কাস্টমার এসে বলবে জিরো ডাউন পেমেন্টে গাড়ি হবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তো বলেছেন
হ্যাঁ, যাদের হবে না তারাও বলবে যে জিরো ডাউন পেমেন্ট নেবো, আর যাদের হবে তারা তো ধরেন জিরো ডাউন পেমেন্ট নেবেই।
একদম নেবে
সেই ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে আমাদের কাছে গাড়ি আছে, সে গাড়িগুলো কিছু গাড়ি হবে, আর কিছু গাড়ি আছে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই এক লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে, তাহলে ছোট গাড়িগুলো বেরিয়ে যাবে।
লাগবে একদম। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের I twenty
এটা I twenty Magna আছে, দু হাজার কুড়ি গাড়ি, দু হাজার তিরিশ সাল ট্যাক্স।
ম্যাগনা কুড়ি, क्या बात है,
এই গাড়িটার দাম রাখা আছে চার লাখ সত্তর হাজার টাকা।
লাগবে না।
চার লাখ সত্তর লাগবে না, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে চার লাখ পঞ্চাশ দিলেই হয়ে যাবে, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
ও ভাই, ছোট গাড়িতে কুড়ি হাজার ডিসকাউন্ট, কি করছেন দাদা?
এবং পাঁচ বছর ট্যাক্স কাটিয়ে দেবো, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
একদম। আর গাড়ি তো ফুল পরিষ্কার, ব্র্যান্ড নিউ টায়ার দেখতেই পাচ্ছেন, গাড়ি নিয়ে কোনো কথা হবে না একদম।
হ্যাঁ, গাড়ির টায়ারের দিক দিয়ে, গাড়ি সাজানোর দিক দিয়ে কোনো কথাই হবে না।
আচ্ছা, তারপরে আবারও I twenty,
I twenty একটা নয়, চার পাঁচখানা আছে, চার পাঁচখানা আছে I twenty.
চার পাঁচখানা আছে, যে কোনো গাড়ির জন্য ফোন করতে পারেন। এটা
এইটা উনিশের অক্টোবরের গাড়ি আছে, এখন পর্যন্ত গাড়িটা স্টেপনি নামে নিয়ে নিচে।
ওকে, চলা কতটা?
চলা কতটা আছে মোটামুটি পঁয়ত্রিশ কি ছত্রিশ হাজার কিলোমিটার চলা আছে, আনইউজ।
স্টেপনি টায়ার আনইউজ, নতুন গাড়ি কেনার আগে একবার এসে গাড়িটা দেখে যান।
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, এটা স্পোর্টস জেড গাড়ি আছে, I twenty sports Z, দু হাজার উনিশের অক্টোবরের গাড়ি আছে, উনত্রিশের অক্টোবর ট্যাক্স থাকবে, ট্যাক্সটা এক্সপায়ার করে আছে দুটোতেই।
okay একদম থাকবে। আচ্ছা, চাইলে অল্প কিছু পে করলে লাইফ টাইমও হয়ে যাবে।
হ্যাঁ, অল্প কিছু অল্প কিছু যদি কাস্টমার বলে দেয় যে আমি আর কিছু দিয়ে দিচ্ছি, লাইফ টাইমটা অ্যাড করে দিচ্ছি, আমি লাইফ টাইম করে দেবো, লাইফ টাইম অপশনটা আছে।
আচ্ছা আচ্ছা আছে, বাট এটার প্রাইস
এটা চার লাখ সত্তর দাম রাখা আছে, এটা চার লাখ সত্তর লাগবে না, ওটা কুড়ি হাজার ডিসকাউন্ট করে চার লাখ পঞ্চাশ হাজার, যেটা নেবে চার লাখ পঞ্চাশ, যেটা নেবে চার লাখ পঞ্চাশ, কেন এটা কুড়ি এটা উনিশ
চার লাখ পঞ্চাশ, যেটা নিবে চার লাখ পঞ্চাশ, বাট একদম এটার স্টেপনি টায়ার আনইউজ, ভালো গাড়ি নিতে একবার আসুন।
আনইউজ।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে আপনার Dzire, Maruti Suzuki Dzire V X I, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, পাঁচ বছর পূর্ণ হলো, মানে কুড়ি সেপ্টেম্বরের গাড়ি আছে, পঁচিশ সালের সেপ্টেম্বরে পাঁচ বছর পূর্ণ হলো, ফার্স্ট ওনার গাড়ি, আমাদের local মুর্শিদাবাদ নাম্বার paper,
Dzire V X I, একদম একদম। এখন এই গাড়িটা এই গাড়িটা কিনলে এখন পাঁচ বছর ট্যাক্স পেয়ে যাবে।
লাইফ টাইম ট্যাক্স থাকবে
ও ভাই, লাইফ টাইম ট্যাক্স,
এবং কারেন্ট এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
একদম ব্র্যান্ড নিউ সিট কভার
টায়ারগুলো সব দেখলেন, সিট কভার থেকে আপনার ডোর ভাইজার থেকে কাঁচের ফিল্ম থেকে চাকার ডিশ, নিকেল ক্রোম, সমস্ত কিছু সব সাজানো আছে।
সাজানো একদম। এটার প্রাইস
এইটা পাঁচ লাখ ষাট হাজার দাম রাখা আছে, পাঁচ লাখ পঞ্চাশ হাজার দাম, লাইফ টাইম ট্যাক্স পাঁচ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকায়, সুপার ডিল, সুপার।
এবং এটাতে ধরেন সাড়ে চার লক্ষ টাকা লোন হবে, এক লক্ষ টাকা দিলে লাইফ টাইম ট্যাক্স সমেত গাড়ি পেয়ে যাবে।
এক লাখ টাকা দিলে লাইফ টাইম ট্যাক্স সমেত গাড়ি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে আবারও নিউ শেপ
এইটা একটু সোনায় সোহাগা আছে, diesel diesel Dzire আছে, ভিডিআই, এটা দু হাজার সতেরো সেপ্টেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
diesel, diesel একদম ভিডিআই,
এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি আছে।
একদম
এই গাড়িটা আপনার কোনো দিকেই কমা নেই না।
কোনো দিকে কমা নেই, একদম
এইটা পাঁচ লক্ষ পঞ্চাশ দাম রাখা আছে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে দেবো। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে, ট্যাক্স ইন্স্যুরেন্স সমস্ত পেপার রানিং আছে।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে নিশ্চয়। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের সেভেন সিটার,
সেভেন সিটার জলের দামে ফলের রস, যা কোনো কোম্পানি দিতে পারবে না।
জলের দামে ফলের রস। আচ্ছা
সেভেন সিটার গাড়ি যে দামটায় দেওয়া যাচ্ছে, দেওয়া হচ্ছে, কোনো কোম্পানি দিতে পারবে না, এইটুকু বললাম।
আচ্ছা, क्या बात,
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার, দু হাজার বাইশ সালের গাড়ি, তেরো হাজার পাঁচশো কিলোমিটার রান।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। কত সাল?
এই গাড়িটা লোন করলে আপনার মোটামুটি সাড়ে চার লক্ষ টাকা লোন দেবে, এক লক্ষ টাকা দিলেই সেভেন সিটার গাড়ি কাস্টমার বাড়ি পৌঁছে যাবে।
বাইশের গাড়ি, এক লাখ টাকা, মাত্র তেরো হাজার কিলোমিটার চলা, মানে এত কম চলা ইউজ কার খুব কম পাওয়া যায় একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা,
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার একুশের জুলাইয়ের গাড়ি।
এটা ফার্স্ট ওনার, একদম
এটা আপনার সেভেন সিটার গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি। এটা আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো আছে, উপরে একটা সুন্দর লাগেজ ক্যারিয়ার লাগানো আছে।
রুট রেল লাগানো আছে নিশ্চয়ই,
এই গাড়িটা আমরা খুব কম দামে দেবো, পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো সেভেন সিটার গাড়ি।
খুব কম দামে। ও ভাই, পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়, পাঁচ লাখ কুড়ি হাজার টাকায়, क्या बात है,
আরো দশ হাজার টাকা কম করে দেবো, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা করে দেবো, পাঁচ লাখ কুড়ি হাজার টাকা করে দেবো। সেভেন সিটার গাড়ি পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় দু হাজার একুশের জুলাইয়ের গাড়ি কোনো কোম্পানি দিতে পারবে না।
কোনো কোম্পানি
আট টাকা যদি দু হাজার একুশে হয়ে যায় তবুও দাম আছে আট লক্ষ টাকা।
প্রচুর দাম, আট লক্ষ টাকা, সেখানে পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় নিয়ে যান
পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় সেভেন সিটার গাড়ি নিয়ে যান।
নিয়ে যান। আচ্ছা, তারপরে একটি ছোট গাড়ি দেখাই,
এটা ছোট গাড়ি আপনার এ তো ধরেন একবারে সে কি বলবো,
ইয়ন, চারটে tyre brand new, seat cover brand new, মানে দেখলেই বুঝতে পারবেন।
খুব সুন্দর হয়ে আছে
আবার আবার এক্সট্রা ফিটিংস, পাওয়ার উইন্ডো।
এবং ডক্টর রিভেন্ট, হ্যাঁ খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে এটা, ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি আছে, গাড়ির কালারটাও খুব সুন্দর। এটা দু হাজার পনেরোর গাড়ি আছে, তিরিশ ট্যাক্স আছে, পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
কত সালে এটা? পাঁচ বছর হেডেক ফ্রি, একদম
এটা দাম রাখা আছে দু লাখ ষাট হাজার টাকা, দু লাখ ষাট হাজার লাগবে না, দু লাখ চল্লিশে করে দেবো।
লাগবে না, দু লাখ পঞ্চাশই দিয়ে যান। ও ভাই কুড়ি হাজার, এত ছোট গাড়িতে
যান, আপনি রিকোয়েস্ট না করতেই আমি আরো দশ দশ হাজার ডিসকাউন্ট,
আমি তো তাই ভাবলাম, এত ছোট গাড়ি তো কুড়ি হাজার ডিসকাউন্ট একদম।
কুড়ি হাজার ডিসকাউন্ট।
আচ্ছা তারপরে অল্টো দেখাই, যেটা সবাই চেনে তাই কেনে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
এটা অল্টো আছে, হ্যাঁ গাড়িটা চলেনি তো, original company fitting tyre, company fitting tyre এবং কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার, ফার্স্ট ওনার গাড়ি।
কিন্তু এই কালারটাও কিন্তু girlfriend colour, মিষ্টি কালার, গার্লফ্রেন্ড কালার, ভালোবাসা কালার এগুলো একদম।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো এই গাড়িটা দু হাজার কুড়ি দু হাজার আঠারোর অক্টোবর নভেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
ব্র্যান্ড নিউ সিট কভার, ভিতরের কন্ডিশন দোষ A one A one condition ভিতরে,
হ্যাঁ গাড়ি খুব সুন্দর, সিট কভার আছে, লেমিনেশন ম্যাটটা আছে, দেখুন A one হয়ে আছে। এই গাড়িটা আমরা দাম রেখে গেছি দু লাখ নব্বই হাজার, দু লাখ নব্বই লাগবে না, দু লাখ সত্তর দিলেই হবে, দু লাখ সত্তর দিলেই হবে,
লাগবে না। দু লাখ দু লাখ সত্তর দিলেই হবে। क्या बात, এত সুন্দর অল্টো পেয়ে যাচ্ছেন দু লাখ সত্তর হাজার
কোনো রকমের কাজ নেই। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো এবং ট্যাক্সটা দু হাজার আঠাশ সালের অক্টোবর নভেম্বর পর্যন্ত আছে, মানে আপ টু উনত্রিশ সালের কাছাকাছি।
একদম নিশ্চয়ই।
এবং গাড়িতে কোনো রকম স্ক্র্যাচ নেই, ফার্স্ট ওনার গাড়ি,
টিএম TM CAR BAZAR থেকে গাড়ি কিনলে কোন রকম চিন্তা মাথায় আসবে না,
কোনো রকমের চিন্তা নাই, দুশ্চিন্তা করে কোনো কাজ নেই, মনে আনন্দ ফুর্তি, গাড়ির তেল ঢালবে চালাবে।
কাজ নেই, আর চালাবে। তো নেক্সট আমাদের আবারও সেলে সেলেরিও,
মারুতি সুজুকি সেলেরিও আছে, এটা আপনার জেড এক্স I গাড়ি আছে, অটোমেটিক ট্রান্সমিশন গাড়ি আছে।
क्या बात है, কত সালে?
যেনাদের গাড়ি ড্রাইভ করতে গিয়ে একটু অসুবিধা মনে হয়, গিয়ার চেঞ্জ করতে গিয়ে একটু অসুবিধা মনে হয়, গিয়ারও নেই ক্লাচও নেই, শুধু এক্সেলেটার আর ব্রেক, মানে ব্রেক ছাড়লে এক্সেলেটার, এক্সেলেটার ছাড়লে ব্রেক, ব্যাস এক পায়ে চলবে, দুই পা লাগবে না, এক পা বাম পাটা এরকম গুটিয়ে নিলাম, ডান পাতেই চলবে।
গিয়ার চেঞ্জ করতে একটু সমস্যা, তাদের জন্য অটোমেটিক বেটার, কিচ্ছু নেই, অনলি পিক আপ একদম। কত সালের? দুই পাই কাজ একদম। আচ্ছা
তো এই গাড়িটা সেলেরিও, সেলেরিও আছে, জেড এক্স I গাড়ি, গাড়িটা দু হাজার আঠারো গাড়ি আছে, আঠাশ ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
বলেন, জেডএক্স আঠেরো আঠাশ,
গাড়ি খুব সুন্দর কন্ডিশন হয়ে আছে, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে,
চারটে tyre brand new, seat cover brand new,
চলাটা খুব কম, অরিজিনাল টায়ার আছে হিসাব মতো।
অরিজিনালি আছে। প্রায়
এই গাড়িটা আমাদের তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম লাগবে, মোটামুটি তিন লক্ষ পঁচানব্বই, তিন লক্ষ পঁচাশিতে করে দেবো।
তিন লাখ পঁচানব্বই লাগবে, তিন লাখ পঁচাশিতে করে দেবে।
হ্যাঁ I ten Nios আছে, গ্র্যান্ড I ten Nios স্পোর্টসের গাড়ি, এটা আপনার অটোমেটিক গিয়ারের গাড়ি আছে, অটোমেটিক গিয়ার গাড়ি আছে, white colour, খুব কম এবং গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন।
খুব দারুণ গাড়ি কিন্তু এটা, অটোমেটিক, আবার white colour, white colour তো খুব কম পাওয়া যায় নিওয়াজের একদম।
এই গাড়িটার দাম রাখা আছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা লাগবে না, চার লাখ চল্লিশ হাজার টাকা দিলেই হবে, চার লাখ চল্লিশ দিলেই হবে।
চার লাখ ষাট পঞ্চাশ। ও ভাই আমি বললাম তো
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে, যদি লাইফ টাইম ট্যাক্স করে তো লাইফ টাইম ট্যাক্সের অপশনও আছে, মানে চব্বিশে ডিসেম্বরের ট্যাক্সটা এক্সপায়ার করে গেছে, আর চলেনি গাড়ি, গাড়ি বিশেষ চলেইনি।
অটোমেটিক, বাট কিছু পে করতে হবে, আর চলেনি গাড়ি একদম।
আচ্ছা, তারপরে আমাদের কুইড এক দুই তিন চার, চারখানা কুইড।
চারখানা কুইড আছে, কুইডের কাস্টমার আমি ডিটেলসে বলবো না, চারখানা কুইড।
ওকে, একদম
তারপরে আপনার ওখানে জলের দামে ফলের রস একটা আছে, ডিজেল গাড়ি, সেভরলেট বিট।
ডিজেল গাড়ি,
তো চার পাঁচখানা গাড়ি আছে। কাস্টমার কুইডের কাস্টমার আসলে আশা রাখছি দামে দরে আটকাবে না, দামে দরে আটকাবে না, দাম দরে নিয়ে কোনো রকম অসুবিধাই হবে না এবং গাড়ি নিয়ে কোনো কথাই হবে না।
আটকাবে না, আসুন একদম আসুন
গাড়ি আমাদের কাছে সতেরো জুলাইয়ের গাড়ি আছে, সাতাশে জুলাই ট্যাক্স, ওটা সতেরো জুলাইয়ের গাড়ি, সাতাশে জুলাই ট্যাক্স।
একদম।
ওটা কুড়ির কুড়ির এটা কুড়ি সেপ্টেম্বরের গাড়ি আছে, তিরিশে সেপ্টেম্বর ট্যাক্স থাকবে, লাইফ টাইম ট্যাক্স করে দেবো এটা, life time tax করে দেবো।
হয়তো কুড়ির গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা life time tax করে। আর রেটটা
এবং এটা আছে, রেটটা আছে আপনার দু হাজার সতেরোর ওই মা ফেব্রুয়ারি গাড়ি আছে, ফেব্রুয়ারিকে মার্চের ফার্স্ট ওনার গাড়ি আছে।
ফেব্রুয়ারি, একদম
এটা আপনার সাতাশের মে ইয়ে পর্যন্ত, এটাও লাইফ টাইম ট্যাক্স থাকবে, লাইফ টাইম করবো, লাইফ টাইম করবো।
এটাও লাইফ টাইম। তো কুইড গাড়ি যাদের নেওয়ার ইচ্ছা আছে একবার আসুন, গাড়িগুলো দেখুন, অন the টেবিলে বসুন।
হ্যাঁ,
আমরা দাম বলছি না, দামটা পেন্টিং এ থাকলো, দাম যা হবে অন the টেবিলে হবে,
অন টেবিল হবে। আশা রাখছি কাস্টমারকে দাম দর নিয়ে আটকাবো না।
আটকাবো না একদম।
বিশেষ করে কুইড গাড়ি, কুইড গাড়ি যে দামে দেবো, সতেরো আঠেরোর গাড়ি এই দামে হয় না, কোনো গাড়ি হয় না, কোনো গাড়ি হয় না, আমি কম দামে করে দেবো।
হ্যাঁ, মুর্শিদাবাদে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, একদম কম দামেই করে দেবো
এবং ওই গাড়িটা ডিজেল আছে, ডিজেল গাড়ি, এই গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, এই গাড়িটা করে দেবো।
একদম, চারটে টায়ার নতুনের মতো
হ্যাঁ, A C power steering power window গাড়ি আছে, চারখানা টায়ার নতুন আছে, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স থাকবে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
এবং
হ্যাঁ, বিশেষ করে এসব গাড়ি নিয়ে কাস্টমারকে কোনো রকম আটকাবো না, কাস্টমার নিয়ে গিয়ে আরামসে চালাতে পারবে।
একদম খুব কম দামেই দিয়ে দেবো একদম।